হ্যালো বন্ধুরা, আমাদের এবারের যাত্রা শুরু হচ্ছে মাদারীপুর শিবচর থেকে কুষ্টিয়া হয়ে নাটোর, রাজশাহী, চাপাইনবাবগঞ্জ ইনশাল্লাহ। আমাদের এবারের পর্বে আপনারা দেখতে পাবেন কিছু ঐতিহাসিক স্থান। শুরুতেই রয়েছে নাটোরের রাজবাড়ি। তো শুরু হয়ে গেল আমাদের এবারের যাত্রা।
Okay, let's go.
রাত বেশি হওয়ার কারণে রাস্তার অনেক ভিডিও আমাদের করা হয়নি। তো এখন আমরা সরাসরি চলে যাব কুষ্টিয়া আমাদের হোটেলে। এর আগেও আমরা কুষ্টিয়া অনেকবার আসছি। তো আমাদের আসলে একটা হোটেলেই থাকা হয়, সেটা হচ্ছে কুষ্টিয়া রেলগেটের কাছে রাতুল হোটেল। তো এই হলো ওদের রিসিপশন। তো রিসিপশনের পাশেই রাখা ছিল একটা অ্যাকোরিয়াম, যার মধ্যে সুন্দর এবং কিউট কিছু মাছ সাঁতার কাটতেছিল, তা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল। তো রিসিপশনের সম্পূর্ণ ঝামেলা শেষ করে আমরা চলে আসলাম আমাদের রুমে। রুম থেকে ফ্রেশ হয়ে বন্ধু রাকিবকে নিয়ে চলে আসলাম হোটেলের ছাদে। তো সবাই ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম একটু চায়ের আড্ডায়। হঠাৎ কেউ একজন বলে উঠলো, কুষ্টিয়া আসছি আর লালন শাহর মাজারে যাব না, এটা কি হয়? তো যেই বাবা সেই কাজ, চলে গেলাম লালন শাহর মাজারে। কিছুক্ষণ ঘুরে সবাই চলে গেলাম রুমে। তো রাতে সবাই ঘুমিয়ে সকালে ফ্রেশ হয়ে আবার চললাম সেই ঐতিহাসিক স্থান, যাকে নাটোরের রাজবাড়ি বা রানী ভবানীর রাজবাড়ি হিসাবে প্রায় সবাই চিনে। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারির দায়িত্ব অর্পণ করেন। আর সেই থেকে এই পর্যন্ত নাটোরের প্রায় সব মানুষই এটাকে রানী ভবানীর রাজবাড়ি বা নাটোরের রাজবাড়ি হিসেবেই চিনে। তো বন্ধুরা, আমরা এখান থেকে সরাসরি চলে যাব রাজশাহী। রাজশাহীতে আমাদের একটা ফ্রেন্ডের বাসা ছিল, তো আমরা রাতে সেখানে সবাই থাকারই প্ল্যান করছিলাম, কিন্তু আমাদের একটা বাইকের সমস্যা হওয়ার কারণে আরেকটা বাইককে আমরা বলি শহর বাইকটার সাথে যাতে গ্রেস পর্যন্ত যায়। ওরা রাতের বেলা গ্রেস খুঁজতে খুঁজতে আমাদের রাজশাহীর পরে আমনুরা নামক স্থানে আমাদের একটা ফ্রেন্ডের বাসা ছিল, ওরা দুইটা বাইক আগেই সেখানে চলে যায়। পরের দিন সকালে আমরা গিয়ে ওদেরকে নিয়ে সরাসরি চলে যাই সোনা মসজিদে। তো সোনা মসজিদ থেকে আমাদের হোটেল। তো বন্ধুরা, আমরা ইন্ডিয়ার বর্ডার থেকে এত কাছের একটা হোটেলে ছিলাম যে আমাদের হোটেলের ছাদ থেকে ইন্ডিয়ার বর্ডারের যে লাইটগুলো সেগুলো দেখা যাচ্ছিল। ফ্রেশ হয়ে রাতের খাবারের প্রস্তুতি নিচ্ছিলাম, আর হোটেলে গিয়ে দেখতে পেলাম কনসার্টের বিখ্যাত কালাই রুটি আর হাঁসের কালাভুনা। তো খাবারগুলো দেখে তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেললাম। আর সবাই দেখেন যে যার মতো কিভাবে খাচ্ছে।
বন্ধুরা, খাবারটা ছিল খুবই মজাদার। আর আপনারা যদি কখনো চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজারে যান তাহলে অবশ্যই এখানের কালাই রুটি আর কালাভুনাটা অবশ্যই ট্রাই করবেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম আমাদের হোটেলে এবং সারা রাত রেস্ট নিয়ে পরের দিন খুব তাড়াতাড়ি বের হয়ে গেলাম ঐতিহাসিক স্থান সেই দারাসবাড়ি জামে মসজিদ দেখার উদ্দেশ্যে। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরব শিলালিপি অনুযায়ী চোদ্দশো উনাশি খ্রিস্টাব্দে সুলতান শামস উদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি নির্মাণ করা হয়। তো বন্ধুরা, এই মসজিদটির এখন আর কোনো ছাদ নেই, এর ভেতরে সেই আগের মতো নামাজও হয় না। পড়ে রয়েছে কিছু ধ্বংসস্তূপ আর সাথে জড়ানো রয়েছে নানান স্মৃতি। এটা আমাদের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আমাদের উচিত এর যত্ন নেওয়া। এর বেহাল দশা দেখে খুবই খারাপ লাগলো। আমরা যখন গিয়েছিলাম ঘুরতে তখন এর আবহাওয়াটা খুবই সুন্দর ছিল এবং এই সুন্দর মুহূর্তটাকে আমরা কিছুটা সময় ক্যামেরা বন্দি করে রাখলাম। তো এইভাবেই আমাদের শেষ হলো Madaripur to Chapainawabganj bike tour. ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।